তামিম ইকবালের হার্ট অ্যাটাকের পরে তাকে যদি হেলিকপ্টারে উঠিয়ে ফার্দার ট্রিটমেন্ট দেওয়ার জন্য ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হতো তামিম ইকবাল ফিরতেন কিনা এটা নিয়ে ঘোরতর সন্দেহ আছে দুই মানুষের চেষ্টা দ্রুত সিদ্ধান্ত না এবং অ্যাবাভ এভরিথিং পাকের মেহরবানি এসবকিছু হলে তামিম ইকবাল এই যাত্রা বেঁচে গেছেন সারাদিন অনেক লেখা পড়েছেন অনেক সাংবাদিকের লাইভ দেখেছেন এইবার এখনো পর্যন্ত এই ভিডিওটা যারা দেখছেন আর নইরেন না ঠান্ডা মাথায় পুরো ঘটনাটা শোনেন অনেক কিছু পাবেন যেটা আপনি এখনো পর্যন্ত জানেন না তামিম ইকবাল যখন বুকে ব্যথা ফিল করছিলেন তিনি হসপিটালের উদ্দেশ্যে যখন রওনা হন গাড়িতে বসে থাকা অবস্থায় তিনি হেলিকপ্টারকে ফোন দিয়েছিলেন এবং হেলিকপ্টারকে ফোন দিয়েছিলেন যেন অবস্থা খারাপ হলে তারা এসে তাকে নিয়ে যায় এরকম একটা কমিউনিকেশন হয়েছিল এবং তামিম হেলিকপ্টারের যে সার্ভিস প্রোভাইডার তাদের একজনের নাম্বারও তার সাথে থাকা মহামেডান স্পোর্টিং ক্লাবের ট্রেনার ডালিম ভাইকে দিয়েছিলেন যে তার অবস্থা যদি খারাপ হয় তিনি যেন কমিউনিকেশনটা করেন তো হসপিটালে যাওয়ার পর ট্রিটমেন্ট হয় ইসিজি করা হয় এবং ওই সময় তামিম তিনি বলেন যে তিনি হয়তো একটু বেটার ফিল করছেন তো তিনি সেখানে আর থাকবেন না হেলিকপ্টার আসছে তিনি হেলিকপ্টার করে দ্রুততম সময় ঢাকায় এসে ট্রিটমেন্ট করাবেন ফাইন অ্যাম্বুলেন্সে করে ওই ডালিম ভাসও তারা বিকেএসপির দিকে আবার রিটার্ন করেন বিকেএসপির অ্যাডমিন বিল্ডিং এর কাছাকাছি আসতে আসতে তামিমিকল কলাপস করেন কলাপসটা কেমন হার্ট কাজ করছে না মুখে লালা ধরছে মানে একদম সাদা ফেনার মতো উঠে গেছে পালস পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে না পুরো শরীর ঠান্ডা এট দ্যাট টাইম ডালিম ভাই সিপিয়ার দেওয়া শুরু করেন গাড়ি চলছে সিপিআর দিতে দিতে অ্যাথলেটিক্স ট্র্যাকের দিকে যখন যায় তখন ওইখানে যেতে যেতে তামিমের মোটামুটি কোনো রকম কোনো রেসপন্স নাই কোনো রকম রেসপন্স নাই ওই সময়ে ওই মোহাম্মাডান ম্যাচের ম্যাচ রেফারি ছিলেন দেবব্রত পাল তিনি ওখানে এসে হাজির হন এবং সেখানে বিকে একজন ডাক্তারও ছিলেন এখন ওই সিচুয়েশনে হেলিকপ্টার তো তখন চলে এসেছে তারা হেলিকপ্টারে উঠাবেন ঢাকায় ফার্দার ট্রিটমেন্টের জন্য নাকি যে হসপিটালে নিয়ে গিয়েছিলেন সেই হসপিটালে ব্যাক করবেন চিন্তা করে দেখেন কতখানি ক্রিটিক্যাল সিচুয়েশন আপনি কি ডিসিশন নেবেন তামিমের সঙ্গে তার পরিবারের কেউ নাই এ ডিসিশন কে নেবে ওই সময়ে তারা দ্রুততম সময় সিদ্ধান্তটা নেন এই যে ডালিম ভাইয়ের কথা বললাম ট্রেনের ডালিম ভাই এবং রেফারি দেবব্রত পাল দুজনে মিলে সিদ্ধান্ত নেন যে হেলিকপ্টারে এখন না উঠিয়ে তামিমকে ওই হসপিটালে আবার নেওয়া হোক এবং তারা এই সিদ্ধান্ত নিয়ে খুব কুইক আবারও ব্যাক করেন যেহেতু অ্যাম্বুলেন্স ছিল সো তাদের মুভ করাটা তুলনামূলক একটু ইজি হয়েছে এবং আস্তে আস্তে ওই হসপিটালে যারা ছিলেন কর্তৃপক্ষ বা ডাক্তার তাদের সঙ্গে কমিউনিকেশন করা হচ্ছে এবং ওই হসপিটাল কর্তৃপক্ষ বা ডাক্তারদের একটা বড় ধন্যবাদ দিতে হয় আমি ইকবালকে যখন ওই অচেতন অবস্থায় বা প্রাণ নাই নাই অবস্থায় নিয়ে যাওয়া হয় তখনও কিন্তু এই যে আপনার সিপিআর দেওয়া চলছে যখন নিয়ে যাওয়া হয় গিয়েই দেখা যায় সেখানে সবকিছু নিজে ইমার্জেন্সিতে রেডি আছে এবং আমরা অনেকেই আমি আমি নিজেই দেখলাম যে কেউ কেউ লিখছেন বা বলার চেষ্টা করছেন বাইশ মিনিট ধরে সিপিআর দেওয়া হয়েছে এবং ওনারাই তথ্যটা কোথায় পেয়েছেন আমি জানি না প্রত্যক্ষদর্শী বা ওখানে যারা আমরা ছিলাম সব মিলে ঘটনাটা দশ থেকে বারো মিনিটের বাইশ মিনিটের সিপিআর কোনোভাবেই তারা করে হয়তো লিখেছেন ওখানে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে যেটা করা হয় তাকে বা মনে হয় যে তিনি মানে স্বাভাবিকভাবে না হলেও নিঃশ্বাসটা দিচ্ছেন এবং ওই সময়ে তাকে দ্রুততম সময় এনজিওগ্রাম করা বা অন্যান্য যে আপনার অপারেটিভ প্রসিডিউর সেই অপারেটিভ প্রসিডিউর গুলোর জন্য রেডি করার জন্য ডাক্তাররা বলেন যে হোয়াট এভার ইট ইজ উই নিড টু মেক ইট কুইক ভেরি কুইক পাঁচ সেকেন্ড সময় তখন অনেক এখন আপনারা যারা জানেন তাদের জানার কথা এই যে অপারেশন যখন করতে হয় তখন একটা বন্ড সই দিতে হয় পরিবারের পক্ষ থেকে সইটাকে দেবে তামিম ইকবালের ভাই ওখানে উপস্থিত নাই তখন নাফিস ইকবাল যখন পরে গিয়েছেন নাফিস ইকবাল ভাইয়ের সঙ্গে আমরা মানে একই প্রায় প্রাসার কাছাকাছি সময় আমরা একসঙ্গে হসপিটালে পৌঁছেছি তামিম ইকবাল খানের আম্মা তিনি তখন নেই তার স্ত্রী তারা সবাই একসঙ্গেই এসেছেন তাহলে এই সাইনটাকে দেবে তখন তামিম ইকবালের সঙ্গে আকরাম খানের সঙ্গে বা সঙ্গে কথা বলে ওই ওই যে করা দিয়েছেন সইটা দেবব্রত পাল এবং ওই সময় এখানে আহ টিম ম্যানেজার তারিকুল ইসলাম টিটু ভাই উপস্থিত ছিলেন তারা তিনজনে মিলেই তামিমের পরিবারের সঙ্গে কথা বলে বন সইটা দিয়ে কারণ ওই সময় নষ্ট করার মতো সময় নাই মানুষ আসবে পরিবার থেকে সাইন দেবে তারপর অপারেশনে ঢুকবে এই এই এটা করার বিন্দু মাত্র সময় নেই তো তারা হচ্ছে ওই সাইনটেন দিয়ে প্রসিডিউর যা যা করার করে ফেলেন এবং ডাক্তাররাও খুব দ্রুত রেসপন্স করেন এবং তারা হচ্ছে ওই সাইন এর ওয়েট করেননি প্রসিডিউর যা যা করা দরকার হার্টের রিং পড়ানোর জন্য তারা গেনজিওগ্রাম করার জন্য যা যা করা দরকার তারা ওই প্রসেস শুরু করে দিয়েছিলেন সো এইটাই হচ্ছে পুরোপুরি ঘটনা এবং অপারেশন করতে করতেই মানে ওই সময় তামিম গাদের পরিবারের সদস্যরা আছেন এবং মানে তারপরে আসার পরে তারা ওখান থেকে মানে পুরো দায়িত্বটা বুঝে নেয় এবং অপারেশন সাকসেসফুল হয় তারপর তাকে একটা ইউনিট থেকে আরেকটা ইউনিট নেওয়া হয় তারপর আমি জ্ঞান ফের এবং এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ হি ইজ ডুইং গুড মানে উনি রেসপন্স করছেন এবং স্বাভাবিকভাবেই রেসপন্স করছেন এটা হচ্ছে পুরোটার মূল ঘটনা মানে রুদ্ধশ্বাস একটা ঘটনা আপনি এটা ধরতে পারেন যে সব মিলে চার ঘন্টার পুরো যে ঘটনাটা ঘটলো যে উনি চোখ মেলা পর্যন্ত সব মিলে চার সাড়ে ঘন্টা সাড়ে চার ঘন্টা কেননা পুরো যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার মধ্যে অনেক কিছু ইনভলভ ছিল আমরা মাঠে ছিলাম মাঠে একবার শুনলাম যে তারিখ অসুস্থ হয়ে গিয়েছেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তারপর শুনলাম তিনি সুস্থ হয়েছেন ব্যাক করছেন তার দশ পনেরো বিশ মিনিট পরে শুনলাম যে তারিখের অবস্থা খুবই খারাপ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তো আবার আমরা ওখানে গেলাম তো সব মিলে এত কিছু হয়েছে যে ওই সময় মানে একটা কথা যে বলবো বা একটা কিছু যে লিখবো ফেসবুকে বা কাউকে জানাবো এই সিচুয়েশনটা আসলে ছিল না আর পুরো পরিস্থিতিটা এতখানি আনসার্টিন ছিল যে কেউ কোনো একটা কিছু বলবে এই পরিস্থিতি ছিল না প্রতি সেকেন্ডে প্রতি দশ সেকেন্ড বিশ সেকেন্ডে মনে হচ্ছিল যে পুরো পরিস্থিতি বদলে যাচ্ছে পুরো পরিস্থিতি বদলে যাচ্ছে সো এই হচ্ছে মূল ঘটনা সো আপনারা আমি জানি না সারাদিনে কি কি পড়েছেন কি কি শুনেছেন কি কি দেখেছেন কি কি লাইভ দেখেছেন গণমাধ্যমে অবশ্যই সবারই এই জায়গাটা নিয়ে একটা ভয়ঙ্কর রকমের কনসার্ন ছিল সবাই ভয়ঙ্কর রকম উদ্বিগ্ন ছিল একটা ভয় কাজ করছিল মানুষ মানে বলা যায় যে বাংলাদেশের বোধ হয় যারা এই ঘটনা শুনেছেন সবাই তামিমের জন্য দোয়া করেছেন আমার মনে হয় না এমন একজন মানুষ ছিলেন যিনি দোয়া করেননি কিন্তু এই ঘটনার ছিলেন তিন চারজন মানুষ হাতে গোনা পরিবার পর্যন্ত তাদেরকে একটা বড় বড় অনেক ধন্যবাদ আমি যেটা শুরুতেই বলছিলাম এই মানুষগুলো খুব কুইক রেসপন্স করেছেন খুব কুইক ডিসিশন নিয়েছেন এবং তাদের এই ডিসিশন মেকিং এবং আল্লাহ পাখের মেহরবানি বা আল্লাহ পাখের দয়া তাদেরকে বাঁচিয়ে দিয়েছে এবং একটা পর্যায়ে সত্যিকার অর্থে এটা আসলে মানে বলতেই চাই নাই ওই সময় কিন্তু একটা পর্যায়ে আমরা এরকম ফিরবেন না এই সম্ভাবনায় বেশি বাট আল্লাহ পাকের অনেক মেহরবানি তিনি ফিরেছেন এবং খুব দ্রুত খুব দ্রুত তিনি খুব ভালোভাবে সুস্থ হয়ে উঠবেন এবং স্বাভাবিক জীবনে ফিরবেন এটাই হচ্ছে মানে এই মুহূর্তে প্রত্যাশা এবং তামি জন্য তামিমের পরিবারের জন্য অনেক অনেক রইল